মেকআপ রুমে কেমন আছো? সব মিলিয়ে ধারাবাহিকে কি চলছে একটু যদি বলো।
ভালোই আছি। একটা জিনিসের খুব ইগারলি ওয়েটিং চলছে আমাদের প্রত্যেকেরই, আমার জীবনেও চলছে একটা সাংঘাতিক অপেক্ষা, সেটা হলো শীতের। ডিসেম্বর মাস পড়ে গেছে এবং শীতের কোনো দেখা নেই। আদারওয়াইজ ভালোই আছি শীতের অপেক্ষাতে। সব মিলিয়ে অনেক কিছু চলছে আমাদের ধারাবাহিকে এখন। কিছুদিন আগেই তো একটা পার্টির সিকোয়েন্স গেছে, সেখানে প্রচুর ভুলভাল জিনিস আমি করেছি মদ্যপ অবস্থায়, তার জন্য আমি বকা, শাসন, শাস্তিও পেয়েছি আমার বড় বৌদির থেকে। বড় বৌদি নিজের পায়ে দাঁড়িয়ে কিছু একটা করতে চাইছে, কারণ এই নিয়ে তাকে বিগত বহু বছর ধরে অনেক কথা শুনতে হচ্ছে, অনেকের থেকেই শুনতে হচ্ছে, এবং সেই জায়গা থেকে তার শিরদাঁড়া সোজা করে সে তার নিজের পায়ে দাঁড়িয়ে কিছু একটা করতে চাইছে। এখন গল্প সেই দিকেই যাচ্ছে, বড় বৌদি কি করতে চায়, আলো কি করতে চায় এবং কি করতে পারে, এবং তার এই প্রচেষ্টার মাঝখানে কি ধরনের হার্ডলস আসবে, কারা কারা হার্ডলস তৈরি করবে সেটা তো আপনারা জানেন, আমি তার মধ্যে একজন আছি। কিন্তু সেগুলোকে উতরে এবং সব রকমের অবস্ট্যাকলসকে সরিয়ে কি করে আলো এগিয়ে যাবে তার পথ চলার দিকে, তার সাফল্যের দিকে, সেটাই এখন দেখার আমার।
এই মুহূর্তে ধারাবাহিকে কি চলছে, মানে কি শুটিং এনজয় করছো তোমরা?
হ্যাঁ, আজকে আমরা শুটিংটা একটু কম এনজয় করছি, because আমাদের সবসময় ভরা সংসার থাকে। আজকে সেই অর্থে একটু খালি, মানে আমার বাবা আজকে নেই শুটিংয়ে, আমার মাও হয়তো নেই, মোটামুটি ফ্যামিলির অনেকেই তথাগত এসেছিল। সকালবেলা ঢোকার সময় দেখলাম বললো যে আমার প্যাক আপ, আমি চলে যাচ্ছি। তো আজকে আমাদের মাঠে খেলোয়াড় কম, তো আমরা যে কজন খেলোয়াড় আছি মিলেমিশে খেলছি আর কি। এখন আমি যেরকম বলছিলাম যে সেটাই চলছে। আলো তার জীবিকার সন্ধানে সে নিজের পায়ে দাঁড়িয়ে যেটা করতে চায় সেটা নিয়ে নানা রকমের পরিকল্পনা চলছে, জল্পনা চলছে, এবং তার মাঝখানে মাঝখানে আমাদের ইন্ধন তো আছে, খারাপের দিকটাই বেশি, তো সেগুলো নিয়েই চলছে এখন ধারাবাহিক।
সব মিলিয়ে দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো আপনারা প্লিজ দেখতে থাকুন, আরো অনেক রসদ আছে, আরো অনেক কিছু আসছে, আপনারা হাঁপিয়ে যাবেন না, আমরা হাঁপিয়ে পড়ছি না, আমরা কিন্তু আমাদের সর্বশক্তি দিয়ে, সব রকম এনার্জি দিয়ে আমরা প্রত্যেকদিন শুটিং করছি যাতে আপনাদের ভালো লাগে। আমরা চেষ্টা করছি আমাদের তরফ থেকে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা, আমাদের যেমন অভিনয় ডিপার্টমেন্ট, আমরা সেই জায়গা থেকে চেষ্টা করছি যতটা ভালো পারফর্ম করার, যাতে কিনা আপনাদের ভালো লাগে। রাইটিং এর ডিপার্টমেন্ট যেটা আছে তারাও নতুন নতুন করে প্লট, নতুন নতুন করে গল্প, নতুন নতুন করে আইডিয়াস আনছে, যে আইডিয়াসগুলো মুখরোচক করতে হবে এবং সেটার দায়িত্ব ডিরেক্টরের। সেগুলো সব মিলে আমরা আমাদের দিক থেকে সব রকমের চেষ্টা করছি। শুধু একটাই কথা, আপনারা আমাদের সাথে থাকুন, ব্যাস।
প্রসঙ্গে জানতে চাইবো যে ধারাবাহিকে তো কাজ করছো, কাজটা তো বেশ মজা করে করছো, তোমার চরিত্রটাকে নিয়ে কি বলবে?
আমার চরিত্রটা তো আমি অ্যাকচুয়ালি নন্দিনী দি নিতেশ দা, মানে বাংলা টকিজ এই হাউসে আমার এটা সেকেন্ড কাজ। আমি জানি না, আমার সাথে প্রত্যেকেরই সম্পর্ক খুব ভালো, কিন্তু আমাকে দেখলেই কেন মনে হয় যে আমি খুব বদমাইশি ভালো করি। আমি আগের ধারাবাহিকও যেটা করেছিলাম সেটা তো এরকম বদমাইশের রোলই করেছিলাম, এটা তো তাই করছি। কিন্তু একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হলো গিয়ে ধারাবাহিকে সিনেমার ক্ষেত্রেও তাই, সিরিজের ক্ষেত্রেও তাই, কিন্তু ধারাবাহিকে আমার মনে হয় একটু বেশি, কারণ এটা রেগুলার বেসিসের গল্প তো, সেখানে কোথাও না কোথাও পজিটিভ ক্যারেক্টার্সগুলোর থেকে নেগেটিভ ক্যারেক্টার্স যেগুলো থাকে তাদের করার রসদটা আরো বেশি থাকে। অনেক রকমের গ্রাফসে কাজ করতে পারে, অনেক রকমের গ্রাফে কাজ করতে পারে, অনেক শেডস থাকে। পজিটিভ যেমন একটা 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 ট্র্যাকে চলে, কিন্তু এই আপস অ্যান্ড ডাউনসটা বেশি, আমার এটা মনে হয় এটা নেগেটিভ ক্যারেক্টার্স গুলোতে বেশি থাকে। সেদিক থেকে I am very fortunate that I have got this character. অনেক রকমের অনেক কিছু দুষ্টুমি করার সুযোগ পাচ্ছি, কিন্তু দুষ্টুমিটা করার সুযোগ পাচ্ছি এই জন্য আমি ফরচুনেট বলছি, because সেই দুষ্টুমিটা আমি আমার অভিনয়ের মাধ্যম দিয়ে দেখাতে পারছি। সেদিক থেকে তো খুবই ভালো লাগছে।
তোমার টিম নিয়ে কি বলবে?
টিম নিয়ে কিচ্ছু বলার নেই। টিমটা হলো গিয়ে একটা বাড়ি থেকে আমি আসি আর একটা বাড়িতে ঢুকি, তাহলেই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি।
Thank you.
Tolly Reporter, Tolly Reporter.